আমরা এখানে কি করছি আমাদের গন্তব্য কোথায় যেন আমরা একদিন ঘুম থেকে উঠলাম আর তারপরে অনুষ্ঠানে আপনাকে স্বাগত কোন প্রশ্ন করবে না কাল মিলে চলতে থাকো যতবার উপার্জন করো চেষ্টা করো যেন ফতুন না হয়ে যাও টিভি অনুসরণ করো মেকআপ থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত এর চেয়ে বেশি ইবো না যা দেখানো হয় তাই ফলো করো বিভ্রান্ত হয়ে পড়লে মদ্যপাড়ে লেগে যাও এখনো মাথায় প্রশ্ন করছে রেডিওর ভলিউমটা বাড়িয়ে দাও ডুবে থাকো নেশা সেক্স রক অ্যান্ড রোলে আমি শুধু জানতে চাই এই চক্রাকারে ঘুরতে থাকা জীবনধারার বাইরে কি আর কিছুই নেই বৃদ্ধ হয়ে মারা যাওয়া একটি সুখী পরিবার রেখে যাওয়া আর রেখে যাওয়া এক সম্পত্তি যার মালিক হবে অন্য কেউ কবরে যাওয়ার আগে আমি আসলে জানতে চাই কারণ জীবন দিয়ে চিনেমে খেলতে রাজি নয় রাজি নয় পাজি উঠতে এর সামান্য কিছু প্রশ্নের উত্তর হতে পেয়েছে আমরা এখানে কি করছি আমাদের লক্ষ্য কি আমরা এখানে আশ্রয় কিভাবে কে আমাদের এত নিখুঁত ভাবে তৈরী করলো মৃত্যুর পর কি হয় এই পৃথিবী কি আসলে গুরুত্বপূর্ণ এসব প্রশ্নগুলোর উত্তর দিতে চাই না কারণ প্রয়োজন নেই উত্তর জানার এই জীবনে তো কোনো উদ্দেশ্য নেই আমাদের অস্তিত্ব তো শুধুই প্রাকৃতিক সেক্ষেত্রে আমাকে একটি প্রশ্ন করতে দিন তুমি কি নিজেই নিজের স্রষ্টা নাকি কেউ তোমাকে তৈরি করেছে কারণ তুমি এমন এক সৃষ্টি ত্রুটি মুক্ত ক্ষমতা অসমান্তরাল সর্বোচ্চ বুদ্ধিমত্তার অধিকারী আমি শুধু সাধারণ যুক্তি ব্যবহার করছি এমন ক্যামেরা পৃথিবীতে নেই যা মানুষের চোখের কাছে আসতে পারে না আছে এমন কম্পিউটার যা মানুষের মস্তিষ্কের সরাল হতে পারবে পৃথিবীর সব মানুষ মিলেও একটি মাছ তৈরি করতে পারবে না এত এত নিদর্শন তবু আমরা অস্বীকার করি বিজ্ঞান বলতে চায়। এই সব কিছুই শূন্য থেকে এসেছে অথচ একটি সরল হিসাব শূন্য প্লাস শূন্য প্লাস শূন্য কখনোই এক হয় না তবে কোথা থেকে এই মহাবিশ্বের নিয়ম এবং বৈচিত্র আসলো সবকিছুর মূল থাকে আবিষ্কার কিংবা স্রষ্টা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন কারণ কেউ ভিডিওটা আপলোড করেছে তাই আমরা বিগ ব্যাং বিশ্বাস করতে পারি বা পারি জীবিকা ঘটালেন তার ওপর আল্লাহ সব কিছুর এবং সব প্রাণের সৃষ্টিকর্তা চিরঞ্জিত প্রভু সব কিছুর একক অসম্ভাবনীয় সৃষ্টির মতো নন কল্পনার ঊর্ধ্বে না তিনি কোন মানুষ নন তার কোন সহযোগী তিনি এক অবিরস্য সত্তা আমাদেরকে কখনো একা ছেড়ে যাননি ঠিক সব প্রস্তুত করার মতো তিনি আমাদেরকে গাইড বই দিয়েছেন কোরআন ইসলাম দুঃখিত জলদি উপসংহারে চলে আসার জন্য কিন্তু এটাই একমাত্র সম্ভব এটি আজ শ্রোস্কার বর্ণনা এক এবং অর্চ ক্ষমতার অধিকারী কাউকে জন্ম দেননি কেউ তাকে জন্ম দেয়নি একটি বই যার শূন্য ধ্রুটি বৈজ্ঞানিক আর ঐতিহাসিক অলৌকিকত্ব আজ থেকে চোদ্দশো বছর আগে যেমন মানুষের ভনের নির্ভুল এবং পরিপূর্ণ বর্ণনা মানুষের ভনের যে বর্ণনা ক্রানে আজ স্বপ্ন সকালের বৈজ্ঞানিক জ্ঞান থেকে আসা সম্ভব নয় পৃথিবীর জন্য পর্বতমার এক স্বরূপ শুরু যাতে পৃথিবীর নরম থেকে রক্ষা পায় বিচ্ছিন্ন নদী প্রবাহিত সমুদ্রের পানি কখনোই এক হবে না গুরুগুলো নির্দিষ্ট পক্ষপাতে চলার তথ্য আর এই গুন্ডাবান প্রতিক্রিয়া প্রভাবের দিন এবং তা খাওয়া মহাবিশ্ব এবং প্রতিটি পানির উচ্চ পানিতে খাওয়ার তথ্য প্রতিটি শিক্ষণীয় সকল ইতিহাস বিশ্বত প্রাণের লাশ সক্ষিত হওয়ার তথ্য পৃথিবীর স্থল ভাবে স্থানের তথ্য যেখানে পারস্য বাহিনী পরিচিত করেছিল পুরুষের বিজ্ঞানীর গমন পথ মেরুদণ্ড পাঁচনের মধ্যস্থল নির্ধারণ তথ্য এখন পর্যন্ত একটি শব্দ পরিবর্তিত হয়নি উত্তর দিন কিভাবে সকল তথ্য জানা ছিল আজ থেকে চোদ্দশো বছর আগে এমন এক ব্যক্তির উপর যে লিখতে বা পড়তে জানতেন না উচ্চারণ করতেন যা ফ্রেস্তা বাণী নিয়ে আসত যদি এখনো বিশ্বাস না হয় কোরআনের মতো বাণী আবিষ্কার করে দেখাও শত চেষ্টা করেও পারবে না তাই তুমি সৃষ্টিকর্তা তার পাঠানো বার্তা নিয়ে হাসি তামাশা করলে

আল্লাহ potenti যে আমাদেরকে ঠিক একই ভাবে তিনি পুনরুজ্জীবিত করবেন আঙ্গুলের ছাপ থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত ঔরুপ অবস্থায় যখন সর্বদ্রষ্টা সর্বশক্তিমান আমাদেরকে এত কাছ থেকে দেখছেন অবশ্যই আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে আমাদের সম্পদ স্বাস্থ্য পরিবার সবকিছুর মাধ্যমে তাই বিশ্বাস করো আমরা অবশ্যই পুনরুত্থিত হব এবং ফিরে যাব সৃষ্টিকর্তার সামনে হিসাব নেওয়া হবে আমাদের প্রতিটি কাদের যখন তিনি আমাদের দিয়ে বলবেন ভালো মন্দ ছোট বড় আর বাকি চাকরি তো কর্ম করেছো তোমার হিসাব এখন আমার রাগ করো না তুমি ভেবেছিলে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না তোমাকে পুরো একটি জীবন দিয়েছিলাম আমাকে খোঁজার জন্য কিন্তু তুমি ব্যস্ত ছিল ও সব কিছু নিয়ে যাচ্ছিল খুনিকে পর সুসংবাদ তাদের জন্য যারা বিশ্বাস করেছে আর যদি তুমি বিশ্বাস না করো তাহলে পড়ো সেই দিনটি তোমার প্রথম দিন হতে দিও না